তাই এই ভিডিওর মাধ্যমে আমরা মূলত তিনটি জিনিস জানব। প্রথমত, আমাদের সমাজে HALALAH নামক যে প্রথাটি প্রচলিত আছে সেটা শরিয়াত সম্মত কিনা। দ্বিতীয়ত, ইসলামের মধ্যে এই HALALAH নামক এমন জঘন্য নিয়ম আছে কেন, যে নিয়মের মাধ্যমে একজন নারীর ইজ্জত ক্ষুণ্ণ হয়, অপমান হয়? কারণ একদিন অথবা দুই দিন অথবা এক সপ্তাহ চুক্তি মারফত বিয়ে, এটা কোনো নারীর জন্য সম্মানীয় হতে পারে না। তৃতীয়ত, তালাক দেওয়ার মাধ্যমে প্রকৃতপক্ষে অন্যায় বা জুলুম করল স্বামী, অথচ তার সাজা ভুগতে হবে স্ত্রীকে, এমন জঘন্য নিয়ম কেন? আজকে এই ভিডিওর মাধ্যমে এই তিনটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি নিজ স্ত্রীকে রাগের বশবর্তী হয়ে অথবা অন্য যে কোনো কারণে তিন তালাক দিয়ে দেয়, তারপর অনুতপ্ত হয়ে সেই স্ত্রীকে আবারও ফিরিয়ে নিতে চায়, তাহলে তার শরীয়তসম্মত কী পদ্ধতি আছে? আমাদের সমাজে প্রচলিত যে পদ্ধতি আছে সেটি হলো, তালাকপ্রাপ্ত মহিলাকে এক অথবা দুই দিনের জন্য চুক্তি করে কারোর সাথে বিয়ে দেওয়া হয়। তারপর চুক্তি অনুযায়ী এক অথবা দুই দিন পর উক্ত স্বামী তাকে তালাক দেয়। তালাক দেওয়ার পর ইদ্দত পালন হয়ে গেলে আবারও পূর্বের স্বামীর সাথে তার বিয়ে দেওয়া হয়। এই পদ্ধতিকে আমাদের সমাজে HALALAH অথবা হিল্লা বিবাহ বলা হয়ে থাকে। এই ভিডিওর মাধ্যমে আমরা মূলত তিনটি জিনিস জানব। প্রথমত, আমাদের সমাজে HALALAH নামক যে প্রথাটি প্রচলিত আছে সেটা শরিয়াত সম্মত কিনা। দ্বিতীয়ত, ইসলাম নারীকে অনেক সম্মান করে এবং ইজ্জত করে। তার ইজ্জত আবরু রক্ষার্থে ইসলাম নারীদেরকে পর্দার হুকুম দেয়। অথচ ইসলামের মধ্যে এই HALALAH নামক এমন জঘন্য নিয়ম আছে কেন, যে নিয়মের মাধ্যমে একজন নারীর ইজ্জত ক্ষুণ্ণ হয়, অপমান হয়? কারণ একদিন অথবা দুই দিন অথবা এক সপ্তাহ চুক্তি মারফত বিয়ে, এটা কোনো নারীর জন্য সম্মানীয় হতে পারে না। তৃতীয়ত, তালাক দেওয়ার মাধ্যমে প্রকৃতপক্ষে অন্যায় বা জুলুম করল স্বামী, অথচ তার সাজা ভুগতে হবে স্ত্রীকে, এমন জঘন্য নিয়ম কেন? আজকে এই ভিডিওর মাধ্যমে এই তিনটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথম প্রশ্ন, তিন তালাক দেওয়ার পর সেই স্ত্রীকে ফিরিয়ে নেওয়ার যে পদ্ধতি আমাদের সমাজে প্রচলিত আছে, যেটাকে HALALAH বলা হয়ে থাকে, সেই প্রচলিত পদ্ধতি শরিয়ত সম্মত কিনা? এক কথায় উত্তর হলো এটাই, এই প্রচলিত পদ্ধতি শরিয়ত সম্মত নয়। কারণ HALALAH সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র hadis গ্রন্থে বলেছেন, লাআনাল্লাহুল মুহাল্লিলা ওয়াল মুহাল্লালা লাহু, অর্থাৎ আল্লাহ তাআলার অভিশাপ হোক যে ব্যক্তির জন্য HALALAH করা হচ্ছে এবং যারা HALALAH করছেন। যদি HALALAH অথবা হিল্লা বিবাহ শরিয়াতে বৈধ হতো, তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনও হালালাকারীদের জন্য অভিশাপ করতেন না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হালালাকারীদের জন্য অভিশাপ করা এটাই প্রমাণ করে যে ইসলামে প্রচলিত HALALAH অথবা হিল্লা বিবাহ এর কোনো জায়গা নেই। সুতরাং এই সমাজে প্রচলিত যে পদ্ধতি আছে, এই পদ্ধতি অনুযায়ী যারা HALALAH করবেন অথবা এই হালালার সাথে যারা যুক্ত থাকবেন, সকলেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উক্ত hadis অনুযায়ী আল্লাহ তাআলার অভিশাপের শিকার হবেন। কিন্তু যদি এই পদ্ধতিতে কোনো ব্যক্তি নিজের স্ত্রীকে অন্যত্রে বিয়ে দেয় এবং সেখানে সংসার করার পর সেই স্বামী তাকে তালাক দিয়ে দেয়, তাহলে পূর্বের স্বামীর জন্য সেটা হালাল হয়ে যাবে। আপনি প্রশ্ন করতে পারেন যে আমাদের সমাজে প্রচলিত এই পদ্ধতি, একটু আগে আপনি বললেন শরীয়ত সম্মত নয়, অথচ আপনিই বলছেন যে এই প্রচলিত পদ্ধতি বিয়ে দিলে পূর্বের স্বামীর জন্য হালাল হয়ে যাবে, এটা কেমন কথা? আসলে বিষয়টি হলো এটাই, নিকাহ এবং বিয়ে এমন একটি জিনিস যেখানে বাতিল শর্ত লাগালে সেই শর্তের কোনো গ্রহণযোগ্যতা নেই। অর্থাৎ নিকার মধ্যে মূল বিষয় হলো একই মজলিসের মধ্যে দুজন মুসলিম সাক্ষীর সামনে ইজাব অর্থাৎ প্রস্তাব দেওয়া এবং ওই মজলিসে প্রস্তাব গ্রহণ করা, এটাই হলো নিকাহ বা বিয়ের মূল বিষয়। এর সাথে সংযুক্ত করে যদি অন্যান্য কোনো বাতিল শর্ত লাগানো হয়, যেমন একদিনের জন্য বিয়ে করছি অথবা এক সপ্তাহের জন্য বিয়ে করছি, এমন কিছু বাতিল শর্ত কেউ যদি লাগায় তাহলে তার শর্তটা বাতিল হবে, কিন্তু নিকাহ বৈধ হবে। যেহেতু দ্বিতীয় স্বামীর সাথে বিয়ে শরীয়ত অনুযায়ী একটি স্বাভাবিক বিয়ে, তাই দ্বিতীয় স্বামীর জন্য এমন কোনো বাধ্যবাধকতা নেই যে চুক্তি অনুযায়ী সে তার স্ত্রীকে তালাক দেবে। দ্বিতীয় স্বামী চাইলে তার সাথে সারা জীবন সংসার করতে পারে, চাইলে 2 বছর, 10 বছর, 20 বছর পর তালাক দিতে পারে। চুক্তি অনুযায়ী নিজের স্ত্রীকে তালাক দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা দ্বিতীয় স্বামীর জন্য নেই। সুতরাং আমাদের সমাজে প্রচলিত যে HALALAH পদ্ধতি আছে, এই পদ্ধতিটা শরীয়ত সম্মত নয়। এই পদ্ধতির সাথে যারা যুক্ত আছে সকলে গুনাহগার হবেন ঠিকই, কিন্তু এই পদ্ধতির মাধ্যমে বিয়ে হলে বিয়েটা বৈধ হবে। কেন হবে? তার কারণ এখানে যে শর্ত লাগানো হয়েছে এই শর্তটা হলো শর্তে বাতিল, শর্তে ফাসিদ, আর শর্তে ফাসিদের কারণে বিয়ের মধ্যে কোনো রকমের প্রভাব পড়বে না। বন্ধুরা, দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো এটাই যে ইসলাম নারীদেরকে অনেক ইজ্জত এবং অনেক সম্মান করে, যেমনটা অন্যান্য ধর্মে দেখা যায় না। তারপরেও ইসলামে HALALAH নামক এমন জঘন্য প্রথা কেন? বন্ধুরা, এর পূর্বে একটি hadis আপনাদেরকে শুনিয়েছি, যে hadis এর মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালালাকারীদের জন্য অভিশাপ করেছেন। এই hadis দ্বারা আপনি বুঝতে পারছেন যে প্রচলিত পদ্ধতিতে যে HALALAH, এটা ইসলাম সাপোর্ট করে না। এই HALALAH এটা বর্তমান সময়ের কিছু মৌলবী, কিছু মুফতিদের তৈরি করা পদ্ধতি। তাহলে শরীয়তসম্মত পদ্ধতি কি? শরীয়তসম্মত পদ্ধতি হলো এটাই, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের সূরা বাকারার 230 নম্বর আয়াতে বলেছেন, ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লু লাহু মিন বা'দু হাত্তা তানকিহা যাওজান গায়রাহ ফাইন তাল্লাকাহা ফালা জুনাহা আলাইহিমা আন ইয়াতারাজাআ ইন যান্না আন ইউকিমা হুদুদাল্লাহ।
অতঃপর স্বামী যদি তৃতীয় তালাক দিয়ে দেয়, তবে সে তালাকপ্রাপ্ত স্ত্রী তার জন্য ততক্ষণ পর্যন্ত হালাল হবে না যতক্ষণ না সে অন্য কোনো স্বামীকে বিবাহ করবে। অতঃপর যদি সে অর্থাৎ দ্বিতীয় স্বামী তাকে তালাক দিয়ে দেয়, তবে তাদের জন্য এতে কোনো গুনাহ নেই যে তারা নতুন বিবাহের মাধ্যমে পুনরায় একে অপরের কাছে ফিরে আসবে। শর্ত হলো তাদের প্রবল ধারণা থাকতে হবে যে এবার তারা আল্লাহর সীমা কায়েম রাখতে পারবে। একটু খোলাসা করে বলি, এখানে যে বিয়ের কথা উল্লেখ করা হয়েছে সেই বিয়েটা হলো স্বাভাবিক বিয়ে। অর্থাৎ কোনো স্বামী যদি তার স্ত্রীকে তালাক দেয়, ইদ্দত পালন করার পর সেই স্ত্রী যদি স্বাভাবিকভাবে নিজ ইচ্ছায় অন্যত্র বিয়ে করেন এবং সেই বিয়ের পরে তার সাথে রাত কাটানোর পর যদি সেই স্বামী স্বইচ্ছায় তাকে তালাক দেয় অথবা সেই স্বামী যদি মারা যায়, তাহলে ইদ্দত পালন করার পর পূর্বের স্বামীর সাথে সে বিয়ে করতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বাভাবিক বিয়ের কথা উল্লেখ করেছেন। বিয়ে মানে চুক্তি মারফত বিয়ের কথা এখানে উল্লেখ করা হয়নি। এর দ্বারা স্পষ্ট বোঝা গেল যেখানে চুক্তি মারফত বিয়ে করা এটা কিন্তু ইসলামে নেই। এটা পরবর্তীতে মৌলভী সাহেব, মাওলানা, মুফতিরা এগুলো ইজাদ করেছেন, তৈরি করেছেন। ইসলামে এর সাথে কোনো সম্পর্ক প্রকৃতপক্ষে নেই। তৃতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো এটাই যে তালাক স্বামী স্ত্রীকে দেয়, অথচ তালাকের সাজাভুক্ত হয় স্ত্রীকে। কারণ বিয়ে সাধারণত স্ত্রীকে দিতে হয় অন্যত্রে, তারপর সেই স্বামী যদি স্বাভাবিকভাবে তাকে ছেড়ে দেয়, তারপর সেই স্ত্রী পূর্বের স্বামীর জন্য জায়েজ হয়। এমনটা কেন? অন্যায় করেছেন স্বামী, কিন্তু সাজাভুক্ত হবে স্ত্রীকে, এমনটা ইসলামে কেন? আসলে প্রকৃতপক্ষে এর গূঢ় রহস্য বুঝতে গেলে আপনাকে বুঝতে হবে যে তিন তালাক কিন্তু শরিয়াতসম্মত তালাকের পদ্ধতি না। শরিয়াতসম্মত তালাক হলো একটি অথবা দুটি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের মধ্যে বলেছেন আত-তালাকু মাররাতান, অর্থাৎ তালাক সর্বোচ্চ হলো দুটি। এখন দুটির পর কোনো ব্যক্তি যদি তিনটি তালাক দেয়, তাহলে এই যে তিন তালাক, এটা কিন্তু শরিয়াতের বহির্ভূত তালাক। এই তিন তালাক দেওয়ার পরে আল্লাহর পক্ষ থেকে বিধান হলো এটাই যে স্বামী স্ত্রীর জন্য হারাম, স্ত্রী স্বামীর জন্য হারাম। এখন যদি এই হারাম কাজ করার পর কোনো স্ত্রী যদি তার স্বামীর কাছে ফিরে আসতে চায়, তখন শরিয়াত বলবে যে দেখো, ও শরিয়াত বহির্ভূত কাজ করে অনেক গুনাহ করেছে, সে তোমার উপযুক্ত নয়, সুতরাং তুমি তার কাছে ফিরে যেও না। তুমি যদি যেতে চাও তাহলে সহজে তার কাছে যেতে পারবে না, অন্যত্রে স্বাভাবিকভাবে বিয়ে করতে হবে। সেই স্বামী তালাক যদি দিয়ে দেয় অথবা মারা যায়, তাহলে তুমি পূর্বের স্বামীর কাছে ফিরে আসতে হবে। সারাংশ হলো এই যে শরীয়তের দৃষ্টিতে তিন তালাক দেনেওয়ালা স্বামী স্ত্রীর জন্য মোটেও উপযুক্ত নয়। তারপরেও স্ত্রী যদি উক্ত স্বামীর সাথে সংসার করতে চায়, তাহলে তাকে উক্ত সাজা ভোগ করে তবেই স্বামীর সংসারে ফিরে যেতে হবে। স্বামীর জন্য শাস্তি হলো এটাই যে যে স্ত্রীকে তুমি এত ভালোবাসতে, এত আদর করতে, সেই স্ত্রীকে যখন তালাক দিয়ে দিয়েছো, সে তোমার জন্য আর হালাল নেই। সুতরাং তাকে যদি নিতে হয়, তাহলে সেই স্ত্রী অন্য একজন স্বামীর কাছ থেকে স্বাভাবিক পদ্ধতিতে যদি ঘুরে আসে, তাহলেই তুমি তাকে নিতে পারবে। আপনারা বুঝতে পারছেন, একজন পুরুষ মানুষের জন্য তার স্ত্রী যদি অন্য স্বামীর কাছ থেকে থেকে তারপর ফিরে আসে, এটা কতটা কষ্টদায়ক। বন্ধুরা, এই হলো হালালা সম্পর্কিত আমাদের সমাজে প্রচলিত যে সিস্টেম, এই সিস্টেম সম্পর্কে একটি সংক্ষিপ্ত আলোচনা। এই রকম আপনার মনের মধ্যে কোনো রকমের প্রশ্ন থাকে তাহলে আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশানে আপনারা প্রশ্ন করতে পারেন। এই চ্যানেলের মাধ্যমে ইসলামিক এমন অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেওয়ার আমরা প্রতিনিয়ত চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা।